আসসালামু আলাইকুম সবাইকে, Gari Bazar B D লাইভে welcome জানাচ্ছি। আর আজকে কিন্তু আমরা মর্নিংয়ে লাইভে চলে আসছি, একদম আর্লি মর্নিং লাইভে চলে আসছি, কারণ আমরা গতকালকে একটা গাড়ি লাইভ দিয়েছিলাম হুন্ডা গ্রেস, আর আজকে আমরা লাইভ করছি হচ্ছে bmw. সো যারা bmw কিনতে যাচ্ছেন, যারা লাক্সারি গাড়ি কিনতে যাচ্ছেন, আজকে লাইভটা শুধুমাত্র তাদের জন্য। এবং আজকে আমরা এমন একটা গাড়ি লাইভ করব যে গাড়িটা হচ্ছে সিসি পনেরোশো, মানে আপনার হচ্ছে এক্সিও, এলিয়ন, প্রিমিও, এক্স করোলা, যেই দামে যেই টাকায় ট্যাক্স দেন ওই ট্যাক্সের টাকায় সেম গাড়ি চালাবেন, গাড়ি হবে bmw. এবং আজকের এই স্পেশাল এডিশনের bmw হচ্ছে B M W X one M sports. So আমরা আজকে প্রথমেই এই বিএমডাব্লিউটার আমরা হচ্ছে আপনার লোগোটা দেখাই দিতে চাই এম স্পোর্টসের। সো এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে registration, B M W X one M sports. এবং এইটা হচ্ছে যে আপনার পনেরোশো সিসির গাড়ি, যেটা হচ্ছে এটা কি কালার? ব্লু। এটা হচ্ছে ব্লু কালার। এটা আপনার ফুললি প্যানোরামিক সানরুফ এবং এটা একটা প্রপার জিপ গাড়ি। এটা কিন্তু X one M sports, fully একটা এসইউভি গাড়ি, হার্ড জিপ। আমরা আজকে গাড়ির পিছন থেকে দেখাবো, রাইট? ওকে, সো এই হচ্ছে bmw logo. যারা চিন্তা করছেন যে আমার বাজেট পঞ্চাশ লাখ টাকার মধ্যে, তাদের জন্য আজকের এই B M W X one M sports. একটু দেখাও। এটা হচ্ছে যে আপনার যে লাইটটি আছে, গ্লাসটি আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। বাট সব থেকে মজার বিষয় হচ্ছে আজকে এই গাড়িটার মাইলেজ অনলি সাতাশ হাজার kilometre, twenty seven thousand kilometre. আপনারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবেন। Only twenty seven thousand kilometre মাইলেজের একটা B M W X one M sports. একটু ব্যাক সাইডটা খুলে আমরা দেখাই, চাবিটা নিয়ে আসো। আর এখানে কিন্তু ব্যাকডালা খুলে দাও, আসো। সো এখানে কিন্তু বডিতে সেন্সর আছে, এই দেখেন নিচে একটু দেখায়, বডিতে সেন্সর আছে। এবং এখানে আপনার কি বলবো, খুবই লাক্সারি। এবং ইনশাল্লাহ মানে আমার কাছে মনে হয় যে এটা যে নেওয়ার পরে এগুলো দিয়ে দিও, হ্যাঁ ধরো, সেটা নেওয়ার পরে আমার মনে হয় না কাজ করতে হবে। এই হচ্ছে একটা এক্সপায়ার টায়ার, এবং আমার মনে হয় যে এই এক্সপায়ার টায়ারটা এখনো বের করে নাই, এক্সপায়ার টায়ারটা একেবারে নতুন অবস্থায় আছে। এবং এটা মনে হয় একদম ফুললি সেম চাকা, রাইট? মানে গাড়িতে যেই চাকা লাগানো আছে এরকম অলমোস্ট সেম একটা চাকা কিন্তু গাড়ির মধ্যে আছে। এবং যেহেতু এটা mileage only twenty seven thousand kilometre, that's why কিন্তু এটাতে আপনার চাকা খোলার কোনো প্রয়োজনই হয় না এখনো পর্যন্ত। আর এটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই। আর এটা আমাদের এই গাড়িটা চলেছে গুলশানে, গুলশান থেকে গাড়িটা কালেক্ট করা হয়েছিল। এটা আপনার বেশ কিছু ফ্যাসিলিটিস আছে, আপনাদেরকে যদি বলি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এটা এটার ফ্যাসিলিটিসের মধ্যে আছে, এটা হচ্ছে সিট মেমোরি আছে, এটার সিট পাওয়ার আছে, এবং এইটার আপনার সিট হিটার সব কিছু আছে, এবং স্পোর্টস মোড আছে, এখানে ক্রুজ কন্ট্রোল আছে, পুশে তো স্টার্ট অবশ্যই, এবং এখানে অ্যাম্বিয়েন্ট লাইট আছে। সো একটা ফুল লোডের ফুল প্যাকেজের একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রেশ গাড়ি। এবং এখানে দেখেন আপনি চাইলে কিন্তু সিটটাকে কি করতে পারবে, এক্সটেন্ড করতে পারবে, রাইট। এবং দেখেন প্রত্যেকটা জিনিস, এবং এটা হচ্ছে বলার কোনো অপেক্ষা রাখে না যে এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার সিট। এবং একটা জিনিস আমি খেয়াল করলাম যে এম স্পোর্টসের লোগো কিন্তু সিটের মধ্যেও আছে, মানে এটা যে এম স্পোর্টস, একটি স্পোর্টস ভার্সনের গাড়ি, একটা লাক্সারি গাড়ি, সেটার লোগো কিন্তু আপনার সিটের মধ্যেও আছে। এবং উপরে যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে ফুললি প্যানোরামিক সানরুফ, মানে সানরুফ এবং মুনরুফ দুইটাই আছে। আপনারা চাইলে এসে টেস্ট ড্রাইভ করতে পারবেন। আর পিছনে যদি দেখাই আমরা সিটিং সিস্টেম, এখানে আমি একটু বসে দেখাই। এখানে আপনার এই যে আমি বসলাম, এখানে কিন্তু আপনার যথেষ্ট লেগ স্পেস আছে। একজন মানুষের যতটুকু কমফোর্টনেস দরকার, যতটুকু আপনার কি দরকার, মানে খুব ভালোভাবে মানে বসে কোথাও জার্নি করা দরকার, আমার মনে হয় খুবই ইজিলি এটাতে কিন্তু জার্নি করতে পারবে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু একটা এক্সট্রা এসি ভেন্ট আছে। সো আপনারা যারা পিছনে বসবেন, মানে কি বলা যায়, মানে চিন্তা করার কোনো অপশন নাই যে আপনি পিছনে এসির বাতাসটা পাবেন কিনা, ঠিক মতো ঠান্ডা হবে কিনা। যদিও bmw গাড়ি এসি অনেক ভালো, সামনে থেকে হইলে আপনি যথেষ্ট পেয়ে যাবেন, তারপরও পিছনে আছে। আর এখানে হচ্ছে আপনার লাইট আছে, এই যে দরজা খুললে অটো লাইট জ্বলে যাবে, হ্যান্ডরেস্ট আছে, হাতল। আর এই সাইডে কি বলবো, এটা ফুললি হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ট্রান্সমিশনের গাড়ি। আমরা একটু বনারটা খুলি, ইঞ্জিনটা একটু দেখাই দেই। আর একটা জিনিস এদিক থেকে একটু দেখাই, এই যে টায়ারগুলা, আমার কাছে যেটা মনে হয় যে এইটা টায়ারের যে কন্ডিশন আছে মোটামুটি ওয়ান ইয়ার কিছু হবে না ইনশাল্লাহ। এবং এই টায়ারের মধ্যেও কিন্তু bmw লোগো আছে, এবং যদি একটু নিচে হই আমরা এম স্পোর্টসের লোগো সহ কিন্তু এখানে আছে। সো এই হচ্ছে engine condition, twin power turbo, এটা হচ্ছে পনেরোশো সিসির টুইন পাওয়ার টার্বো ইঞ্জিন। এবং এইটার আপনার কি বলবো, এখনো পর্যন্ত কোথাও আমার মনে হয় হাত দেওয়া হয়নি, কারণ আমি শোরুমে নিয়ে এসে তেমন কিছু করতে হয় নাই। সো ওনারের কাছ থেকে I think যেহেতু টোয়েন্টি ফাইভ সেভেন থাউজেন্ড কিলোমিটারের একটা গাড়ি, সো কিছু না হওয়ারই কথা। Hello brother, yeah just just two minutes, just wait two minutes, okay. So আমার কাছে মনে হয় যে এই গাড়িটা ওয়ান অফ the best একটা গাড়ি হবে যাদের বাজেট পঞ্চাশ লাখ টাকার আশেপাশে ইনশাল্লাহ। এবং এখানে আপনার কি বলবো, গাড়িটার ভালো, আপনারা চিন্তা করতে পারেন। এবং আমার মনে হয় যে যারা bmw কিনতে যাচ্ছেন, আজকের এই বিএমডাব্লিউটা আপনার জন্য অনলি। আর এইটার কাগজ নতুন আপডেট করা হয়েছে, মানে গত মাসে এই কাগজটা নতুন আপডেট করা হয়েছে। সো আপনারা চাইলে শুধুমাত্র মালিকানা পরিবর্তন করেই কিন্তু এই গাড়িটা নিয়ে চলে যেতে পারবেন আপনার বাসায়। এবং এইটার মালিক অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় যদি অফিসিয়াল আওয়ার থাকে শুক্র শনি না থাকে, তাহলে কিন্তু আপনি সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে যদি আপনি গাড়িটা ক্রয় করেন, আমরা কিন্তু মালিকানা কমপ্লিট করেই দেন আপনাদেরকে ইনশাল্লাহ ডেলিভারি করবো ইনশাল্লাহ। আর এইটাতে আপনার নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না, নিয়ে জাস্ট ড্রাইভ করতে থাকবেন। যদি আপনার কাছে মনে হয় যে কোনো কাজ করার প্রয়োজন, কোনো ডেকোরেশনের প্রয়োজন, শোরুমকে বলবেন, আমরা শোরুম আপনাদেরকে আপনাদের যতটুকু ফুলফিল করা দরকার চেষ্টা করবো আমাদের সাধ্যমতো করে দেওয়ার জন্য। আজকে লাইভের এবং ভিডিওর শেষে একটা জিনিস বলে যাই, আমাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে শেষ করতে চাচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বনানী, ঢাকা যে বনানী আছে, এই বনানী থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে হচ্ছে Gari Bazar B D showroom. আপনি যে কাউকে বলবেন যে আমি বনানী থানার সামনে যাব, দেখাই দিবে। হাউস নাম্বার ষোলো, road number four, block F, Banani, Dhaka, Gari Bazar B D. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।